এবার অবিস্ফোরিত অস্ত্র দিয়ে হামলা হামাসের, 4 জন ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনে মার্কিন ভূমিকা নিয়ে নতুন বিশ্বযুদ্ধের শঙ্কা উত্তর কোরিয়ার। আবারও ইসরায়েলি ঘাঁটিতে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হিজবুল্লাহর। এদিকে লেবানন সীমান্তে ইসরায়েলের সেনা সমাবেশ শুরু। আরো জানিয়ে দিব, সিরিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে যা বললেন এরদোগান। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে নিরাপত্তা চুক্তি ইউক্রেনের। এবার ইউরোপের 25টি দেশের 81টি গণমাধ্যম নিষিদ্ধ করেছে রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ট্রাম্পের সঙ্গে বিতর্কে বিপর্যয় বাইডেনের নির্বাচনী যাত্রা সংকটে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার অবিস্ফোরিত অস্ত্র দিয়েই হামলা হামাসের, 4 জন ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলের ব্যবহৃত অস্ত্র দিয়েই ইসরায়েলি সেনাদের উপর সফল হামলা চালিয়েছে গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ গ্রুপ হামাসের আল কুদস ব্রিগেডের যোদ্ধারা। এতে 4 জন ইসরায়েলি সেনা নিহত ও আহত হয়েছে আরো 5 জন সেনা। শুক্রবার ইসরায়েলের অস্ত্র দিয়ে তাদের উপর হামাসের আল কুদস ব্রিগেডের যোদ্ধারা হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। শুক্রবার ফিলিস্তিনি ইসলামিক জিহাদ গ্রুপের সশস্ত্র ইউনিট আল কুদস ব্রিগেড এক বিবৃতিতে জানায়, তারা সুজায়ে এলাকার বুবি ট্রাপোর্ট একটি আবাসিক ভবন উড়িয়ে দিয়েছে। এতে 4 জন ইসরায়েলি সেনা নিহত এবং 5 জন আহত হয়েছেন। বিবৃতিতে আরো বলা হয়েছে, তারা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং অবিস্ফোরিত F-16 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালায়। F-16 ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের একটি যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করা হয়েছিল। সেটি বিস্ফোরিত না হওয়ার পর যোদ্ধারা উদ্ধার করে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডও জানিয়েছে, তারা অ্যান্টি ট্যাঙ্ক রকেট এবং ছোট অস্ত্র দিয়ে ইসরায়েলি বাহিনীর মধ্যে মৃত্যু ও হতাহতের সৃষ্টি করেছে। গত বৃহস্পতিবার ওই এলাকায় ইসরায়েল নতুন করে হামলা চালায়। উত্তর গাজার ওই এলাকাটি থেকে জানুয়ারি মাসে ইসরায়েলি বাহিনী সরে গিয়েছিল। তখন তারা বলেছিল যে সেখান থেকে হামাসকে তারা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে। সেনাদের মৃত্যুর বিষয়টি ইসরায়েল এখনো স্বীকার করেনি। তবে ইসরায়েল জানিয়েছে, পুরো গাজায় গত 24 ঘন্টায় তাদের এক সেনা নিহত এবং 9 জন আহত হয়েছেন। সূত্র আল জাজিরা ও এপির।
এদিকে ইউক্রেনে মার্কিন ভূমিকা নিয়ে নতুন বিশ্বযুদ্ধের শঙ্কা উত্তর কোরিয়ার। ইউক্রেনে মার্কিন ভূমিকার কারণে নতুন বিশ্বযুদ্ধের শঙ্কা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির সামরিক কর্মকর্তা পাক জুং চুন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেনকে মার্কিন সামরিক সহায়তা অব্যাহত থাকলে নতুন বিশ্বযুদ্ধ বেঁধে যেতে পারে। পার্স টুডে রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়ার সেনাবাহিনীর এই কর্মকর্তার মতে, রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনে যে কোনো ধরনের প্রতিশোধমূলক হামলা চালানোর অধিকার রয়েছে। তিনি আরো বলেন, রাশিয়ার বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য ইউক্রেনের উপর মার্কিন চাপের পরিণতি ভালো হবে না। এর ফলে রাশিয়া আরো শক্ত প্রতিক্রিয়া দেখাতে পারে, যা পরিস্থিতিকে বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। গত 20 এপ্রিল মার্কিন প্রতিনিধি পরিষদ সর্বসম্মতিক্রমে ইউক্রেনকে ৬,০৮০ কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার প্রস্তাব অনুমোদন করেছে। এদিকে উত্তর কোরিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী কিম কাং ইল বলেছেন, কোরীয় উপদ্বীপে বিমানবাহী রণতরী পাঠানোর পদক্ষেপের মাধ্যমে বিপজ্জনক শক্তি প্রদর্শনের পথ বেছে নিয়েছে আমেরিকা। এর মধ্য দিয়ে পিয়ংইয়ং এর সামনে প্রতিরোধের এক নয়া ধার উন্মুক্ত হয়েছে। মার্কিন নৌবাহিনীর কর্মকর্তারা ঘোষণা করেছেন, বিমানবাহী রণতরী থিওডোর রুজভেল্ট দক্ষিণ কোরিয়া ও জাপানের সাথে যৌথ সামরিক মহড়ায় অংশ নিতে চলতি মাসের শেষে বুসান বন্দরে প্রবেশ করেছে। সূত্র Pars Today, South China Morning Post ও রয়টার্সের। আবারও ইসরায়েলি ঘাঁটিতে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা হিজবুল্লাহর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের উত্তর অঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে কয়েক ডজন কাতিউশা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ জানিয়েছেন, শত্রুর আক্রমণের জবাবে তাদের যোদ্ধারা নাবাতিয়া শহর এবং সোহমোর গ্রামে লক্ষ্য করে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় অঞ্চল কমান্ডারের প্রধান বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিতে কয়েক ডজন কাতিউশা রকেট নিক্ষেপ করেছে। ইহুদিবাদী গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হিজবুল্লাহ রকেটের আঘাতে সাফাদের কাছে ইসরায়েলি সেনাদের আইন জেইটিম ঘাঁটিতে আগুন ধরে যায়। ইসরায়েলি সেনাবাহিনীর বিরোয়ার ব্যারাকের চারপাশে ব্যাপক মাত্রায় আগুন ধরে যায়। একই দিন ভূমধ্য সাগরের উপকূলে ইসরায়েলি আল নাকুরা নৌঘাঁটিতে বেশ কয়েকটি আত্মঘাতী ড্রোনের সাহায্যে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এ সময় বেশ কয়েকজন ইসরায়েলি কর্মকর্তা ও সেনা হতাহত হয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী একটি বিবৃতিতে বলেছে, আনুমানিক ৩৫টি রকেট লেবানন থেকে ইসরায়েলে ঢুকেছে। এয়ার ডিফেন্স সফলভাবে বেশিরভাগ রকেট আটকে দিয়েছে। কোনো আহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে শুক্রবার সকাল ৯:৩০টায় বিরকাত রিশা এলাকায় ইসরায়েলের গুপ্তচরবৃত্তির সরঞ্জামগুলোকে লক্ষ্যবস্তু করে সরাসরি আঘাত হানে হিজবুল্লাহ। এদিকে লেবানন সীমান্তে ইসরায়েলের সেনা সমাবেশ শুরু। ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধের আশঙ্কার মধ্যে এবার লেবানন সীমান্তে সেনা সরিয়ে নেওয়া শুরু করেছে ইসরায়েল। পূর্ণমাত্রায় যুদ্ধের প্রস্তুতি হিসেবে দেশটির সেনাবাহিনীর এরই মধ্যে তাদের সামরিক মহড়ার ভিডিও প্রকাশ করেছে। বৃহস্পতিবার ইসরায়েলি গণমাধ্যম এক খবর দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বিবৃতিতে বলেছে, গোলানি ব্রিগেডের ১২তম ব্রিগেড যুদ্ধ পরিস্থিতিতে লড়াইয়ের অনুকরণে একটি মহড়া চালিয়েছে।
সেনাবাহিনীর ৫৫তম রিজার্ভ প্যারাট্রুপার্স ব্রিগেডও সামরিক মহড়া চালিয়েছে। সেখানে যুদ্ধের পরিস্থিতি অন্তর্ভুক্ত ছিল, যার মধ্যে ছিল জটিল ভূখণ্ডে চলাচল ও পার্বত্য পথে অগ্রসর হওয়া। মার্কিন গোয়েন্দারা জানিয়েছেন, জেরুজালেম ও হামাস গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে ব্যর্থ হলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে বড় ধরনের সংঘর্ষ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে গাজায় বোমা হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ অঞ্চলীয় রাফা শহরের কাছে আল মাওয়াসিতে বাস্তুচ্যুত লাখো ফিলিস্তিনি আশ্রয় নিয়েছে, সূত্র আনাদুলু এজেন্সির। এবার সিরিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে যা বললেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, প্রতিবেশী সিরিয়ার সঙ্গে তার দেশের নতুন করে সম্পর্ক গড়ে না তোলার কোনো কারণ নেই। শুক্রবার ইস্তাম্বুলে জুম্মার নামাজের শেষে তুর্কি প্রেসিডেন্ট সাংবাদিকদের বলেন, সিরিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপন না করার কোনো কারণ নেই। এ সময় তিনি জোর দিয়ে বলেন, সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার ক্ষেত্রে আঙ্কারার কোনো পরিকল্পনা বা লক্ষ্য নেই। এরদোগান বলেন, যেভাবে আমরা একবার তুরস্ক ও সিরিয়ার মধ্যে সম্পর্ক গড়ে তুলেছিলাম, সেভাবেই আমরা আবার একসঙ্গে কাজ করব। তুর্কি ও সিরীয় সম্পর্ক ১৯৯৮ সালে অবনমন হয়, যখন তুরস্ক সন্ত্রাসী গোষ্ঠী পিকেকে কে সমর্থন করার ক্ষেত্রে সিরিয়াকে অভিযুক্ত করেছিল। সন্ত্রাসী গোষ্ঠীটি তুরস্কের বিরুদ্ধে কয়েক দশক ধরে সন্ত্রাসী অভিযান চালিয়ে বেশ কয়েক হাজার মানুষকে হত্যা করে। সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হওয়ার কারণে এবং পরবর্তীতে ৪ মিলিয়নেরও বেশি অভিবাসী আগমনের কারণে ২০১১ সালে প্রতিবেশী দুই দেশের মধ্যে উত্তেজনা আরো বেড়ে যায়, সূত্র ইয়েনি সাপাকের। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে নিরাপত্তা চুক্তি ইউক্রেনের। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে নিরাপত্তা চুক্তি স্বাক্ষর করেছে ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে ঘুরে দাঁড়াতে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে এই চুক্তিটি সই করেছে দেশটি। এই চুক্তির শর্ত অনুসারে ইউক্রেনকে সামরিক, আর্থিক, কূটনৈতিক এবং মানবিক সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। ইউরোনিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়ন ছাড়াও লিথুয়ানিয়া ও এস্তোনিয়ার সঙ্গেও আলাদাভাবে একই ধরনের চুক্তি সই করেছে কিয়েভ। চুক্তি সইয়ের পর বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোর নেতাদের সঙ্গে বৈঠক করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৈঠকে তিনি বলেছেন, নিরাপত্তা চুক্তির জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য ইউরোপের বাকি দেশগুলোকেও আমন্ত্রণ জানাচ্ছি। ইউরোপীয় ইউনিয়নের পক্ষে এই চুক্তিতে সই করেন ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট চার্লস মিশেল এবং ইউরোপিয়ান কমিশনের প্রধান উর্সুলা ভন ডের লেইন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশেল বলেছেন, এই চুক্তি ইউক্রেনকে আত্মরক্ষা, প্রতিরোধ এবং ভবিষ্যতের আগ্রাসন রোধ করতে সাহায্য করবে। উর্সুলা বলেছেন, আমরা ইউক্রেনের জন্য নিরাপত্তা চুক্তিতে সই করেছি। আমরা অস্ত্র, সামরিক প্রশিক্ষণের পাশাপাশি ইউক্রেনকে চলমান যুদ্ধে আত্মরক্ষা করতে এবং ভবিষ্যতের যে কোনো আক্রমণ প্রতিহত করতে প্রয়োজনীয় সহায়তা দিয়ে যাব বলে অঙ্গীকার করছি।
ইউরোপের 25টি দেশের 81টি গণমাধ্যম নিষিদ্ধ করেছে রাশিয়া। রাশিয়ার গণমাধ্যম নিষিদ্ধ করার পাল্টা ব্যবস্থা নিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবার ইউরোপীয় ইউনিয়নভুক্ত 25টি দেশের 80টিরও বেশি গণমাধ্যমকে নিষিদ্ধ করেছে ক্রেমলিন। মস্কোর অভিযোগ, দীর্ঘদিন ধরে এই গণমাধ্যমগুলো রাশিয়া বিরোধী খবর প্রচার করছে, সেই সাথে ভুল তথ্যও দিচ্ছে। ইউক্রেন যুদ্ধ নিয়ে অসত্য তথ্য ছড়ানো অভিযোগও রয়েছে এ সংবাদ মাধ্যমগুলোর বিরুদ্ধে। রাশিয়ার নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে ফরাসি সংবাদ সংস্থা এএফপি, জার্মানির স্পিগেল, স্পেনের এল প্যারিস, অস্ট্রিয়া, ইতালি এবং ইতালির জাতীয় সংবাদ সংস্থা রয়েছে। নিষেধাজ্ঞা জারি হয়েছে বিখ্যাত সংবাদ মাধ্যম পলিটিকোর উপরও। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ সিদ্ধান্তের পেছনে মে মাসের একটি ঘটনা আছে। সে সময় ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার 4টি গণমাধ্যমের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল, যার মধ্যে ছিল Voice of Europe, RIA news agency এবং রসিয়স্কায়া গেজেটা সংবাদপত্র। পশ্চিমাদের অভিযোগ ছিল, ক্রেমলিনের হয়ে প্রোপাগান্ডা করছে এই গণমাধ্যমগুলি। প্রাগের ভয়েস অব ইউরোপও সেই তালিকায় আছে। 2022 সালের 24শে ফেব্রুয়ারি এই সংঘাতের শুরু এবং তখন থেকেই মস্কো একে বিশেষ সামরিক অভিযান নামে আখ্যায়িত করে আসছে। কেউ একে যুদ্ধ বললে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে পশ্চিমা অধিকাংশ গণমাধ্যমই একে যুদ্ধ বলছে। মস্কো জানিয়েছে তারা এই পদক্ষেপ ফিরিয়ে নিতে পারে, তবে সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন যে গণমাধ্যমগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে তা তুলে নিতে হবে। এদিকে ট্রাম্পের সঙ্গে বিতর্কে বিপর্যয় বাইডেনের নির্বাচনী যাত্রা সংকটে। আগামী নভেম্বরে অনুষ্ঠেয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে যদি জো বাইডেন পরাজিত হন, তাহলে ইতিহাসের পাতায় একটি বিষয় স্পষ্ট ভাষায় লেখা থাকবে, সেটি হলো প্রেসিডেন্ট হিসেবে বাইডেনের ক্ষমতা তছনছ হতে সময় লেগেছিল মাত্র 10 মিনিট। বলা হচ্ছে বৃহস্পতিবার রাতে প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বাইডেনের নির্বাচনী বিতর্কের কথা। এই বিতর্কে মোটেও ভালো করেননি ক্ষমতাসীন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী বাইডেন। আটলান্টায় CNN এর স্টুডিওতে এই বিতর্কে মুখোমুখি হন বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনে ডেমোক্রেটিক ও রিপাবলিকান পার্টি থেকে লড়াই করতে যাচ্ছেন এই দুজন। 1960 সালে প্রথমবারের মতো নির্বাচনী বিতর্কে অংশ নিয়েছিলেন জন এফ কেনেডি ও রিচার্ড নিক্সন। এরপর থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিতর্কে সবচেয়ে দুর্বলতা দেখিয়েছেন বাইডেন। এই বিতর্কে তার প্রধান শিক্ষক ছিলেন রন ক্লাইন। তিনি বলেন, বিতর্কে আপনি যে কোনো সময় হারতে পারেন, তবে প্রথম 30 মিনিটের মধ্যে আপনাকে জয় পেতে হবে। সে বিবেচনায় বাইডেন ভয়াবহ রকমের খারাপ করেছেন। বৃহস্পতিবারের বিতর্কে কি হতে যাচ্ছে তা প্রথম আধা ঘন্টায় শেষ হওয়ার আগেই বোঝা গিয়েছিল। বিতর্কে বাইডেনের এমন বিপর্যয় ভোটাররা কিভাবে দেখবেন বা তিনি নিজেকে এই সংকট থেকে উদ্ধার করতে পারবেন কিনা তা বলার সময় এখনো আসেনি। প্রেসিডেন্ট হিসেবে তিনি দেশের জাতীয় নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করতে পারবেন না এমন ইঙ্গিতও পাওয়া যাচ্ছে না। তবে এটা সত্যি যে বৃহস্পতিবার রাতের পর তার সক্ষমতা বড় প্রশ্নের মুখে পড়েছে।